তুমি কি স্কেটিং ভালোবাসো? চাও এমন একটা স্কেটিং শু যেটা টেকসই, আরামদায়ক এবং পারফরমেন্স একদম দারুণ? আজকে আমি তোমাদের জন্য এনেছি Oxelo MF 500 inline skating shoe, যেটা স্কেটারদের জন্য একটা গেম চেঞ্জার। এই ভিডিওতে আমি দেখাবো 5টা অসাধারণ কারণ কেন তোমার এটা কেনা উচিত। তুমি যদি স্কেটিং শুরু করো বা অনেকদিন ধরেই করে থাকো, এই ভিডিওটা তোমার জন্য একদম হেল্পফুল হবে। তাই চলো শুরু করা যাক।
১ নম্বর, টেকসই আর ব্যালেন্স। প্রথম কারণ, এই স্কেটিং জুতোটা হার্ডবুট ডিজাইনের, মানে বাইরের অংশটা শক্ত, ফলে এটা অনেক বেশি টেকসই। তুমি যতই লং ড্রাইভ দাও বা একটু রাফ ইউজ করো, সহজে নষ্ট হবে না। আর এই স্কেটিংটা তোমাকে দেয় দারুণ ব্যালেন্স আর কন্ট্রোল। নর্মাল ইউজার থেকে অ্যাডভান্স ইউজার সবার জন্যই এটা সেফ চয়েস। ২ নম্বর, শক অ্যাবজর্বার। এতে আছে শক অ্যাবজর্বার সিস্টেম, মানে তুমি যখন জাম্প করবে বা কোনো উঁচু জায়গা থেকে নামবে, তখন আঘাতটা সরাসরি তোমার পায়ে লাগবে না। এটা শক শোষণ করে তোমার পাকে রাখবে আরামদায়ক এবং সেফ। যারা ফ্রি স্টাইল বা জাম্পিং করতে চায় তাদের জন্য এটা অনেক বড় সুবিধা। ৩ নম্বর, দাঁড়ানো ও স্থির থাকার সুবিধা।
এই স্কেটে তুমি খুব সুন্দরভাবে স্ট্যান্ড করতে পারবে। হুইল এবং ফ্রেম ব্যালেন্সিং এত ভালো যে তুমি এক জায়গায় দাঁড়িয়ে থেকেও
কমফর্ট ফিল করবে। শুধু চলার সময় নয়, স্কেট পরে দাঁড়িয়ে কথা বলা বা অপেক্ষা করা হবে অনেক সহজ। ৪ নম্বর, কাস্টমাইজেশন এবং রিপেয়ারিং সুবিধা। এই স্কেটে তুমি সহজে কাস্টমাইজ করতে পারবে, যেমন তোমার হুইল বা বিয়ারিং যদি খারাপ হয়ে যায় তুমি চেঞ্জ করতে পারবে। আপনি চাইলে ফ্রেমটিকেও চেঞ্জ করতে পারবেন। তো আপনার যেমন ইচ্ছা তেমনভাবে সাজিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের স্কেটিংটা। সবগুলোই রিপ্লেস করা যায়, মানে একবার কিনলে তুমি চাইলে অনেক বছর ব্যবহার করতে পারবে। ৫ নম্বর, আসল চিনবেন কিভাবে? তুমি যদি আসল Oxelo MF 500 কিনতে চাও, সব সময় কিনবে Decathlon থেকে। ওদের ওয়েবসাইট ও অফিসিয়াল অ্যাপে প্রোডাক্ট পাওয়া যায়। তো এই ছিল কেন তুমি Oxelo MF 500 skating শুটি কিনবেন।